বন্ধু, এই যে বন্ধু দিলাম,
আচ্ছা বন্ধু, আমি ছেড়ে বাদাই।
সেটা দিছি না বন্ধু, এই যে লগ গেলাম, আমি চালিয়েছি হয়েছি, আমি চাল এই যে দিলাম, চাইলে ওভার দিয়েছিলাম আর কি।
চলো আনে স্যার।
হ্যাঁ হ্যাঁ
তোর চাল এই চাললাম এলো, এই যে আনলাম, ও ভেজাল দিয়ে এই যে এই জন্য দিলাম।
রাস্তা তাই না।
রাস্তা তাই না। হ্যাঁ
হুম,
আমি সেনাপতি আমার সেনাপতি মীর কাসিম।
হ্যাঁ হ্যাঁ
এই যে হুম
ধ্বংস হয়েছে।
হুম র র হুম,
খেড়ে স্যার
এখন তাটা খাই না,
খা খা, এটা দেখান।
না তার স্যার গ্রিন আন্ডার।
ও খান
আমি এনে চলাম। হ্যাঁ ইয়া
এটা খাইবো, এটা খাইতো না।
না, আরেকটা খায়া বার হইবেন। হ্যাঁ না মামু, ওই ভিতরে চালেন, আরেকটা খায়া বার, হ্যাঁ আরেকটা খায়া বার হইবেন।
হ্যাঁ দিয়েছিলাম, এই যে এই যে হ্যাঁ দিতাম না,
এই যে আর টাকা বাড়ি।
আমার মনে আছে তো। এই যে না,
বাহ, এই যে দাঁড়িয়ে
মানে কোনা ওখানে কোনা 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 লয়ে এলেন, কোনা লয়ে
এই যে না,
ঠিক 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 ঠিক, দুজনে মিলে চাও।
এলেন, কোনা লয়ে এলেন
আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
এই যে এখন কি ঠিক আছে
মাম।
না, ঠিক আছে।
হ্যাঁ শোনালো।
মামু হ্যাঁ কোনা লয়ে, হ্যাঁ এই কোনা লওয়া হইছে না মামু।
এই যে হয়েছে হয়েছে,
আচ্ছা, বাইরে
হ্যাঁ
ওখানে আনে ভিতরে যাওয়া লাগবে, তে হে বেটা খাইতে লইলে
এই যে
বাইরে বাইরে।
হ্যাঁ
এই যে
দুলা তৈরিছে।
এই যে হ্যাঁ নাইটি রঙ কথা আছে
মামু এটা চালুন না যে ওই সে খাড় হয়ে যেত, এই যখন ভিতরে গেছে
হাঁটু কেন এখন বুঝছো কিছু নয়, হ্যাঁ সাইল এড়িয়ে গেছে বুঝছো, এই যে এটা আগায় দেয় তার খাওয়ার জন্য বুঝছো না।
হ্যাঁ মিটে যা। হ্যাঁ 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 এইয়া
এই যে এত না এত না, একটা একটা এত না, এই চাইল
এ দুটা দুটো যাইতেছে।
তার চালে শেষ তার।
স্যার
মামু লাল আন্ডা হে নদের না, তার চাল নাই, এটা না
না, এটা এনে দেন, এটা এটা
না
এটা চালানো লাগবো,
দেন,
চালে আইনে চালু না, চাল বন্ধ।
তার চাল বন্ধ, তোর চাল বন্ধ।
চালু হলো। থাক, উঠে থাক, তোরা কেন
ওই
হ্যাঁ
উঠে থাক, উঠে থাক, এটা না।
এটা লয়ে আন, এটা লয়ে আন, এটা লয়ে আন, হ্যাঁ এটা লয়ে আন।
আনে বাইল মুল দেয় এটা নিলাম কেন? হ্যাঁ
আন্য খান, আন্য খান, আন্য খান।
হত
অন অন তোমার চাইবো একটা, অন তোমার
হ্যাঁ
ইয়ে
চাইবো। এ কাজ হইলে
হ্যাঁ এই যে এই যে
আমার মজা লাগবে খেলা।
এই যে
অল খেলা মজা লাগবে।
রোন রোন
খেলা আছে।
হ্যাঁ
কাল বানিয়ে দাও, আরে কালবো।
আমার খাইতাম না। এই যে এই যে র র র
এই যে অনেক দেব
তো চাইলে আছি।
মার্শাল আনসাল।
এই জন্য তো লাগবো দেখা একটা চাইলে সবাই
ও শেষ শেষ, মার্শাল না,
অন শেষ অন শেষ
অনেক কানে হে কোনা তুমি গেছে
না হ্যাঁ আইবই না বাড়ি আইবই।
শেষ শেষ শেষ
হ্যাঁ বুঝলেন এই যে
অন শেষ
এই যে শেষ।
চল দি দে দে
অন শেষ শেষ
আর আমার হুম
দে
শেষ শেষ
হুম
জিরো জিরো
শেষ জিরো জিরো।
এই যে এই যে যা আমি হ্যাঁ না
খাচ্ছুন। এই যে এই যে আমি কেউ খাই ঢুকবার দিলাম আমার ভিতরে।
হ্যাঁ
চৌবনি নিজে।
ইন্দে উনিয়ার আছে, ইন্দে উনিয়ার আছে, ইন্দে উনিয়ার আছে।
হ্যাঁ এই যে
হ্যাঁ ইন the ফার্স্টটা।
এই যে এই যে
ওই কেন কোটা
একটা দিয়ে
হ্যাঁ
এই যে ইয়া
ও দুইটা দুইটা দুইটা
দুইটা। ওই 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 পাগলা
ঠান্ডা হয়ে যায়।
এই যে
পাগলা করতেছে, গুলা খাইবা গুলা।
এই যে
এই যে
এই যে
হ্যাঁ হ্যাঁ ইন্দে খোলা।
এই যে এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে খেলাম।
হ্যাঁ।
হ্যাঁ।
তুমি তো ভালো না একটাও, তুমি তো একটা ভালো না, আমি তো পাইছি চারটা।